কিতারে কে ফোন দিল? হ্যালো, আসসালামু আলাইকুম। ও শেখ, শেখ আপনি নি? শেখ বারোবাতারি? ও শেখ, শেখ how are you? আপনি ভালো আছেন নি শেখ? শেখ মাইলেন ওরা কিতা করা, ভালো আছেন নি শেখ? শেখ, ও শেখ আমি ভালো আছি শেখ, শেখ আমি ভালো আছি শেখ। শেখ একটা আপনি ফোন দিয়েছেন শেখ, আমি ফোন দিতাম আসলাম শেখ, বলে আমি তো আসলে একটু তন্দ্রা বিভোর আসলাম শেখ। শেখ কোকা যান কিতা আপনার খেদমত করতাম পারে শেখ, কোকা শেখ কোকা। জয় শেখ, জয় জয় শেখ। তে শেখ ওটা কিছুর উপরে আমি কিছু গপ করতাম পারিনি শেখ আপনার লগে। জি আচ্ছা শেখ, আপনার কিতা একজন লাজ লজ্জা হায়া শরম নাইনি শেখ? ও যেন আপনি দাড়ি উড়ি রাখিয়া তো কেউ কেউ একবারে ওহুদ ভার সমান লম্বা রাখিয়া আপনি ও যেন খালি ড্রপ করতে আছেন, কিছু ড্রপ করতে আছেন নি, খালি একটার পর একটা মেসেজ ড্রপ করেন নি, তে আপনার কিতা যারা লজ্জাবোধ করে না নি শেখ? শেখ আপনার কিতা কোনো অভিভাবক নাই নি শেখ? শেখ শেখ আপনার কোনো অভিভাবক নাই, আপনার আম্মা আব্বা নাই নি, আপনার উস্তাদ নাই নি শেখ? শেখ আপনি অত নির্লজ্জ হইলা কিলা শেখ? শেখ আপনার যে নোরা ফাতেহি ক্যাটরিনা কাইফ হন নি, ওটার মধ্যে শেখ আপনি কিতা গোসল করেননি শেখ? হ্যাঁ শেখ আজকে কিতা শেখ, কিতা গরমের দিন না মেঘের দিন শেখ? শেখ ও আজকে তো গরমের দিন নি শেখ, যে রোদ উঠছে শেখ দেখিয়া নি শেখ, তো আজকে তো আপনি বলিয়া ঘুমাইতে পারতেন না। আর আপনার তো বউ নাই নি শেখ, আপনার তো ও যেন ক্যাটরিনা কাইফ এগুলো আছে নি শেখ? শেখ শেখ আপনার তো লুচ্চা কেন শেখ? হ্যাঁ আপনার কিতা অত নির্লজ্জ নি শেখ? আপনারে আপনার সামনে কিতা এটা ভিডিও কল যায় না নি শেখ? ও শেখ, আর আপনি যেন যেন ক্যামেরার সামনে আইয়া যেন ও আপনি যেন খালি খন যেন আপনার মেসেজ ড্রপ মেসেজ ড্রপ অমুকে করছে তমুকে করছে নি, তাই আমিও আপনারে কিছু ড্রপ করিয়া রাখি। আপনি সব মাইক যে সময় আতলি আপনি যখন সামনে সামনে যে সময় আপনি খালি খন যে আপনার ক্যাটরিনা কাইফ আর হতা কাইফ আর সানি লিওন এগুলা খন, আপনার সামনে কিন্তু এই সঙ্গে একটা কুত্তা বিলাই থাকেনি শেখ? এগো কুত্তা বিলাই নাই। আচ্ছা আপনার অ্যাসিস্ট্যান্ট যে নি, এগো মানুষ না মেকুর না বিলাই না বকরি না গাদা না কিতা হোক আছেন শেখ? না আপনার কোনো অ্যাসিস্ট্যান্ট আছে না শেখ? শেখ আপনি তো নির্লজ্জ বেহায়া হইতে না আইলা শেখ। শেখ যদি আমি আপনারে পাইতাম না শেখ নি, বিশ্বাস করতাম না, আমি জুতা তো আপনার মুজাদি কটা বাড়ি দিলাম না শেখ।
শেখ, আপনি আসলে অত মান মর্যাদাশীল মানুষ শেখ। শেখ, আপনি কিতা এক নুতফার তৈরি না কয়েক নুতফার তৈরি শেখ? শেখ, আসলে ইতা মাতলে শেখ নিনি মানুষ হয়তো কিমান বাদও হইব, কিন্তু আপনার স্বাস্থ্যতর কারণে নিনি হওয়া লাগে শেখ। শেখ, হয়তো কিমান আমার এই কথাগুলো আপনার সামনে গিয়া পৌঁছিত না শেখ নিনি, তবুও আমি মাতিয়ার শেখ, যদি না আমার কপাল বালা থাকে তো হয়তো আমার এই কথাগুলা যদি আপনার সামনে গিয়া ড্রপ হয় নিনি, তে হয়তো নিজের ভাগ্যবান আমি মনে করতাম পারি শেখ, বুঝছেন? আসলে শেখ কিতা জানেননি, মনে স্যার আপনার কুত্তার বাচ্চা হয়ে একটা গাইল দিতাম শেখ, বুঝছেন নি? কিন্তু গাইল দিয়েন না, কারণ সত্তর করে আপনি একজন শেখ, আপনার আপনি একজন ড্রপ হুজুর, বুঝছেন নি শেখ? জানি না আপনার কপালে হেদায়েত আছে কিনা শেখ। শেখ, আপনার কপালে হেদায়েত আছে কিনা একমাত্র আল্লাহ জানেন শেখ। তে আর শেখ বালা থাকবা নি শেখ? তে আর মাইলে নোরা শেখ রাখি তো রাখি এখনই, বালা থাকো।